আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা সহি শুদ্ধভাবে শুরু থেকে কুরআন শিখতে চান তাদের জন্য ইজারার পদ্ধতিতে তিরিশ দিনে কুরআন শিক্ষা, বেস নং তেরো। আজকে ক্লাস হলো আঠারো নম্বর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা প্রতিদিন রাত সাতটা পঁয়তাল্লিশে এই ক্লাসটি করে থাকি। ইউটিউবে আপনারা আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমল টিভিতে যদি আপনারা এই ক্লাস না পান তাহলে এই নাম্বারে যোগাযোগ করেও ক্লাস নিতে পারবেন। তো আজকে আমরা নতুন একটি অধ্যায় নিয়ে পড়ব, গতকালের পড়া দেয়া নেয়ার পরে। তো চলুন, বিতাড়িত শয়তানের হাত থেকে আমরা সকলেই পাওনা চেয়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ। পড়া দিয়েছিলাম কোন সূরা? সূরাতুল বুরুজ মনে হয়। হ্যাঁ, কি লিখছেন যে সূরা বুরুজ মুত্তাসিল পড়া। আমি সূরা গাশিয়া, সূরা তারিক, এরপর হলো সূরা বুরুজ পেয়েছি। তো সূরা বুরুজে মোট কয়টা মধ্যে মুত্তাসিল আছে লিখছেন? একজন লিখছেন দুইটা। আচ্ছা, তারপরে আর কি লিখছেন? হুমায়রা আক্তার লিখছেন সূরা বুরুজে মুনফাসিল একটা। তারপরে সালেহা বেগম যুক্ত হয়েছেন, মুত্তাসিল দুইটা লিখছেন, আর মুনফাসিল কয়টা লিখছেন? একটা। যাক, তো মুত্তাসিল কাকে বলে আমি আপনাদেরকে গতকাল দেখাইছিলাম। মুত্তাসিল কিভাবে বুঝবেন, এক ভাষায় এক বাক্যে একবারই চিনে ফেলবেন যে কোনটা মুত্তাসিল কোনটা মুনফাসিল। আমি আপনাদেরকে উদাহরণটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন।
যত জায়গায় এমন মোটা চিহ্ন দেখবেন তত জায়গায় কয় আলিফ টান? আপনার চার আলিফ টান। এই যে যত জায়গায় দেখবেন চার আলিফ টান, আর এইটা যত জায়গায় দেখবেন তিন আলিফ টান। এই যেটা, এই এটা হলো কয় আলিফ টান? তিন আলিফ টান। তাহলে এটা তিন আলিফ টান, আর এটা কয় আলিফ টান? এটা কয় আলিফ টান? চার আলিফ টান। তা তিন আলিফ চার আলিফ, মোটা চিহ্ন চার আলিফ, আর চিকন চিহ্ন তিন আলিফ। একবারে সর্বপ্রথম দেখেন এক নম্বর আয়াতে সূরা বুরুজ, ওয়াসসামাই যাতিল বুরুজ। ওয়াসসামা, এখানে কয় আলিফ টান? চার আলিফ টান। দেখেছেন উপরে মোটা চিহ্ন, এটা চার আলিফের চিহ্ন, তাহলে এখানে একটা পাইলাম। তারপরে মুত্তাসিল দুইটা আর মুনফাসিল একটা, ঠিক না? এ পড়তে গেলে অনেক সময় লাগবে। এই যে একটা মুত্তাসিল মুনফাসিল পাইছি, মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তো মুত্তাসিল পাইলাম একটা আর মুনফাসিল পাইলাম একটা। তারপরে আসেন এই পৃষ্ঠায় আর দেখতে পাইতেছি না, দেখি তারপরে পৃষ্ঠা পাই কিনা। আচ্ছা, পরের পৃষ্ঠায় মুনফাসিল নাই, কিন্তু মুত্তাসিল আছে এখানে একটা। আল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। অর কয় আলিফ টান? চার আলিফ টান। তাহলে বুঝে গেল মাশাআল্লাহ, আপনারা ভালো মতোই বের করতে পারছেন। দর্শক, সূরা তারিক আপনাদের কাছে কি কোরআন কারীম আছে? সূরা তারিকে বলেন তো মোট কয়টা আছে সূরা তারিকে? এই যে সূরা তারিক, আমি পুরোটা সূরা ধরছি, যারা যারা লাইভে আছেন সবাই বলবেন সূরা তারিকে মোট চার আলিফ টান কয়টা আছে? চার আলিফ টান, চার আলিফ টান মোট কয়টা আছে সূরা তারিকের মধ্যে? এবং মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিলও আছে, দেখি সবগুলো মিলিয়ে কয়টা বলতে পারেন। ওয়াসসামাই ওয়াত-তারিকি ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব। পড়ার ঢং তিন ধরনের, একটা হলো তারতিল, আরেকটা হলো তাদবীর, আরেকটা হলো হদর। তো তারতিল যেটা, এটা একেবারে পুঙ্খানুরূপে সবগুলো মানে স্পষ্টভাবে আদায় করা। যেমন ওয়ামা আদরাকা মাত-তারিক। আর মিডিয়াম যেটা ওয়ামা আদরাকা মাত-তারিক, আর হদর যেটা ওয়ামা আদরাকা মাত-তারিক। এভাবে কথা বুঝাইতে পারলাম। النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر والسماء ذات الرجع والأرض ذات الصدع। বের করেন মোট কয়টা আছে? চার আলিফ টান, তিন আলিফ টান। ইন্নাহু লাকাউলুন ফাসলুন ওয়া মা হুয়া বিল হাজল ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। সাদাকাল্লাহুল আযীম। সবাই বলেন। লিখছেন ফারহানা আক্তার পাঁচটা, শামসুন নাহার লিখছেন চার আলিফ টান পাঁচটা, সবাই পাঁচটাই লিখতেছেন। গণনা শেষ হয়ে গেল তাইলে, মাশাআল্লাহ। এখন বলেন মধ্যে মুনফাসিল কয়টা আছে? আজমুন নাহার দেরিতে যুক্ত হয়েছেন, বলেন মধ্যে মুনফাসিল তিন আলিফ টান কয়টা আছে? দেখি পাঁচটা আছে কিনা চার আলিফ টান। ওয়াসামাই একটা, তারপরে প্রথম লাইনে আর নাই, দ্বিতীয় লাইনে এখানে আছে একটা খুলিক মিম্মা ইন দাফিক, কয়টা হলো? দুইটা। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, তিনটা। তারপরে ইয়াউমা তুবলা সারাইর, চারটা। ওয়াস-সামাই যাতির রাজ'i, সামা পাঁচটা। তারপরে আর নাই, মাশাআল্লাহ। তাহলে আপনাদেরটা হইল চার আলিফ টান কয়টা পাইছি? পাঁচটা। আর তিন আলিফ টান কয়টা? মধ্যে মুনফাসিল যেটা দেখি বলতে পারেন কিনা, মধ্যে মুনফাসিল তিন আলিফ টান দেখি বলতে পারেন কিনা। কি লিখছেন? সারমিন লাস্কার। নিয়মিত ক্লাস করেন আপনি? নিয়মিত ক্লাস করবেন তাইলে সব কিছু বুঝবেন। আলহামদুলিল্লাহ এবারের বয়স্কদের মাদ্রাসা যারা পরীক্ষা দিচ্ছেন খুব ভালো রেজাল্ট পাইছেন আলহামদুলিল্লাহ। এমনও লোক আছে একশো পাইছে, এ ফার্স্ট আপনাদের এখানে একশো পাইছেন এবার। অনেক ভালো চেষ্টা করছেন, হাদিসগুলো ভালোভাবে পড়ছেন, সুন্দর করে লিখছেন, একটা অভিজ্ঞতা আপনাদের হয়ে গেল। আগে দুইটা পরীক্ষা দিচ্ছেন না, এই জন্য আর কি। যাই হোক, তো কোরআন শিক্ষার ক্লাসটাও কিন্তু আপনারা গুরুত্ব দিতে করবেন। কোরআন শিক্ষার লেখায় ভালো পারেন, কিন্তু পড়তে যেয়ে আপনারা অনেক ভুল করেন। কেন করেন? ওই যে শোনান না মানুষকে, ভালো কারির কাছে শোনান না, আবার শোনাইলে এমন একজনের কাছে শোনান সে ভুল ধরে না, সে শুধু বলে যে হ্যাঁ হইতেছে, হ্যাঁ আগান চালান, এই পড়ার টাইম শেষ শেষ। কিন্তু তাকে যে একটু বুঝাইবে বা তাকে যে একটু ধরে ধরে বুঝাইবে বলবে, ওইরকম এরকমটা করে না বা এরকমটা হয় না। যাই হোক, তো ভালোভাবে আপনারা ইনশাল্লাহ পড়েন, দেখবেন ভালো কিছু অর্জন করতে পারবেন। তো চলেন আমরা এখন সামনে চলে যাই। গতকালের পর আমরা একটু প্র্যাকটিস করলাম, আজকে আমরা পড়ব মিম সাকিনের হুকুম। মিম সাকিনের হুকুম, ঠিক আছে? মিম সাকিনের তিনটা হুকুম, আর নুন সাকিনের হুকুম তো এখন আমরা পড়ি নাই। তো নুন সাকিনের হুকুমটাই নাহলে আগে আমরা পড়ি, কারণ নুন সাকিনের হুকুমটাও খুবই গুরুত্বপূর্ণ। আর এভাবে আমরা মদ শেষ করছি, মদের আগের আলহামদুলিল্লাহ সব কিছু যা আছে এগুলো শেষ করছি। তাহলে আজকে আমরা মিম সাকিন পড়ব, ঠিক আছে? তাজদিদ পড়া শেষ, জজম পড়া শেষ, তানবিন পড়া শেষ। যদি কোনোটা বাকি থাকে তাহলে আমাকে বলবেন যদি এটা বাকি আছে। নুন সাকিন ও তানবিন আপনার পাঁচভাবে পড়া যায়, হ্যাঁ পাঁচভাবে। নুন সাকিন আর হলো তানবিন, দুই জবর, তারপর হলো দুই জের, তারপর হলো দুই পেশকে তানবিন বলে। তাহলে একটা হলো নুন সাকিন, একটা হলো কি তানবিন। এগুলারে পাঁচভাবে পড়া যায়, পাঁচভাবে পড়া যায়, পড়া যায়। এক হলো ইজহার, দুই ঈদগাম, তিন ইকলাব, চার ঈদগামে বাগুন্না, পাঁচ ঈদগামে বেলাগুন্না। এই তো আগে আসেন আমরা ইজহার বুঝি। ইজহার, এই যে ইজহার, ইজহার হলো বাংলায়, ঠিক আছে? ইজহার, ইজহার অর্থ হলো স্পষ্ট, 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 হ্যাঁ স্পষ্ট, এখানে কোনো অস্পষ্ট নাই, গুণ না নাই, ইজহার হলো স্পষ্ট। তো এই যে নুন সাকিন আর তানবিন, এই নুন সাকিন তানবিনের পরে ইজহারের হরফ আসবে। নুন সাকিন আর হলো দুই জবর দুই জবর দুই পেশ তানবিন, এই তানবিনের পরে ইজহারের ছয়টা হরফ আসবে। ইজহারের ছয়টা হরফ হলো আপনার হামজা, হা, আইন, হা, গইন, খ। এই এই ছয়টা হরফ যদি নুন সাকিন ও তানবিনের পরে আসে তাহলে নুন সাকিন তানবিনটা স্পষ্ট করে পড়তে হবে, এখানে কোনো অস্পষ্ট হবে না, স্পষ্ট হবে। তো স্পষ্ট হবে কেমন? যেমন দেখেন, মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর হুয়া, মান হুয়া। নুন সাকিনের পরে কি আসছে? বড় হা আসছে। হাটা কিসের হরফ? হাটা হলো ইজহারের হরফ। ইজহার হরফ কার পরে আসছে? নুন সাকিনের পরে। আর আমরা কায়দা পড়ছি নুন সাকিন বা তানবিনের পরে যদি এই হরফগুলো আসে তাহলে স্পষ্ট, মানে ইজহার স্পষ্ট করে পড়তে হবে। তাহলে আমরা নুন সাকিনের পরে এই হামজার পরে হা পাইছি, এখানে হা পাইছি, এই জন্য নুনটাকে আমরা স্পষ্ট করে পড়বো। মিম নুন জবর মান, মাং, এরকমভাবে আমরা পড়বো না, আমরা পড়বো স্পষ্টভাবে।
মিম নুন জবর মাং, এটা হলো স্পষ্ট। আর মিম নুন জবর মান, এটা হলো কি স্পষ্ট। মান হুয়া। তারপরে আইন, আইনেরটাও দেখেন, যেমন আইনেরটা না, মিন আইনিন, এই যে মিন আইনিন, আইনিন, নুন সাকিনের পর আইন আসছে, এই যে নুন সাকিনের পর আইন, এটা ইজহার হরফ, ইজহার হরফ। নুন সাকিনের পর আইন, এটা কি ইজহার হরফ। তাহলে আমাকে কি করে পড়তে হবে? নুন সাকিনটা স্পষ্ট। মিম নুন জের মিন, স্পষ্ট। এই যে মরশিকার মি নো মিন, এটা হলো ইজহার স্পষ্ট। আর মরশিকার মি অনুষ্কার মিং, এটা হলো অস্পষ্ট। তাহলে আমরা এই যে মিং এটা পড়বো না, এটা করস। মিন এটা টিকমার দিলাম, আমরা এই মিন পড়বো। মিন আইনিন, মিন আইনিন, এটা। তাহলে আমি কি ইজহার বুঝাতে পারলাম? এরকম গয়েন দিয়েও আপনার হবে। এখন তানবিন দিয়ে দেখাই, এগুলো তো আমি নুন সাকিন দিয়ে দেখালাম, ঠিক না? তানবিন দিয়ে দিয়ে একটা দেখাই, দেখি আমরা বইয়ের মধ্যে চলে যাই, তাহলে আরও হয়তোবা অনেকগুলো উদাহরণ পাবো। আচ্ছা, ইকফা ইজহার, এই যে ইজহার, ইজহার অর্থ গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। ইজহার হরফ ছয়টি, যেমন হামজা হা আইন হা গইন খ। নুন সাকিন ও তানবিনের বামে ইজহার হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যেমন মান আমানা, নুন সাকিন তারপরে হামজা, হামজাটা কিসের হরফ? ইজহারের হরফ। তো এই ইজহার হরফ নুন সাকিনের পরে আসাতে স্পষ্ট করে পড়া হয়েছে মান আমানা, মান আমানা স্পষ্ট করে পড়া হয়েছে। আযাবান আলিমা, আযাবান আলিমা, তানবিনের পরে হামজা স্পষ্ট করে পড়তে হবে। তানবিনের পরে হামজা কি হবে? স্পষ্ট হবে। আযাবান আলিমা, দেখছেন তানবিন, এরপরে ইজহার হরফ। মিন হু, নুন সাকিন পরে হা, ইজহার হরফ। নুহান হা, এই তানবিন তারপরে হা, নুহান হাদাইনা, এইভাবে সবগুলো হবে। যত জায়গায় নুন সাকিন তানবিনের পরে এই ছয়টা হরফ আসবে, হামজা হা আইন হা গইন খ, তত জায়গায় ওই নুন সাকিন অথবা ওই তানবিনটা স্পষ্ট করে পড়তে হবে, কোনো গুণনা করার কোনো সুযোগ নাই। তারপরে ইজহার। ইজহারের পরে আমরা এখন দেখব ইকফা। ইকফা ইকফা। আচ্ছা, ইকফাটা বই থেকে আমি আপনাদেরকে দেখাই, উদাহরণটা দরকার লিখে দেখাবো। ইকফা, এই দেখেন, ইকফা অর্থ গুন্নার সাথে লুকিয়ে পড়া। ইকফার হরফ পনেরোটা, যেমন তাও সাও জিমো দালো দালো জা সিনো সিনো সদ দদ ত জ ফা কফ কাফ। এই পনেরোটা হরফ যদি নুন সাকিন ও তানবিনের বামে ইকফার হরফ আসে তাহলে গুন্নার সাথে লুকিয়ে পড়তে হয়। নুন সাকিন তানবিনের পরে এই হরফগুলো আসবে। এই হরফগুলো যদি আসে তাহলে আপনাকে নুন সাকিন তানবিনটা লুকিয়ে পড়তে হবে। ইজহারটা হলো স্পষ্ট আর ইকফাটা হলো লুকাইয়া পড়া। কিভাবে পড়বেন আমি আপনাদেরকে উদাহরণটা দেখাই। যেমন ফা জবর ফা, মিম নুন জবর মাং ফা মাং, তা আলিফ জবর তা, বা জবর বা তা বা, ফামাং তা বা, ফামাং তা বা। দেখছেন ফামাং আমি কি করছি? গুন্না করছি, লুকিয়ে পড়ছি। ফামাং তা বা। তারপরে দেখেন তানবিন, তানবিনের পরে তা, তাটা কিসের হরফ? ইকফার হরফ, এই যে তা। তাহলে এই পনেরোটা হরফ আপনার কি পরিমাণ মুখস্থ থাকতে হবে? অনেক ভালো করে মুখস্থ থাকতে হবে এই পনেরোটা হরফ। এই পনেরোটা হরফ যদি আপনার ঘাটতি থাকে তাহলে তো আপনি বুঝতে পারবেন না যে তানবিনের পরে তা আসছে, এটা ইকফা হবে বা এখানে গুন্না করে লুকিয়ে পড়তে হবে। যখন আপনার পনেরোটা হরফ ঠুটস্থ থাকবে আর তানবিনের বামে টাস করে দেখে ফেলবেন যে এটা ইকফার হরফ, তখনই আপনাকে গুন্না করে পড়তে সাহায্য করবে। আর যদি আপনি দেখে ভাবতে থাকেন, চিন্তা করতে থাকেন, তাহলে গুন্না করবেন কখন আর পড়বেন কখন? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু, তানবিন, তানবিনের বামে তা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু, কি বলছে? তানবিনের বামে তা, তানবিনের বামে তা আসাতে কি করে পড়তে হবে? গুন্না করে পড়তে হবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু মান সাকুলাত, এটা হবে মান সাকুলাত, নুন সাকিনের পরে সা, মান সাকুলাত, নুন সাকিনের পরে সা, নুন সাকিনের পরে যদি সা আসে তাহলে এটাও কি করে পড়তে হবে? গুন্না করে লুকাইয়া পড়তে হবে। কওলান সাকিলা, তানবিনের পরে সা, এটাও কওলান, আমি কওলান বলি নাই, কওলান স্পষ্ট আমি গুন্না করে বলছি, নাকের ভিতর লুকাইয়া বলছি, বুঝতে পারলাম? তাহলে কয়টা হলো? দুইটা, চারটা, চারটা উদাহরণ দিলাম। এখন বলেন বুঝছেন কিনা? তো সবগুলো আমি পড়ে যাই। মিং জু আইনুন জারিয়াহ মিন দুনিহি দাক্কাং দাক্কাং। এখানে শুধু গুন্না বুঝেছে, দাক্কাং তানবিনের পরে দাল, তাওতে ইকফা, গুন্না করে পড়তে হবে। গুন্নাটা বোঝানোর জন্য এখানে এই উদাহরণটা টানা হয়েছে। আং যামবিহি নারাং যাতা ফামান যুহজিহি সাঈদান সালাকা তান নানসাখ কওলান সাদীদা মিন শাররি লিনাফসিন লিনাফসিন শাইআ ফানসাব সাফফান সাফফা মানদুদ আযাবান যু'ফা মুকানতারাতি কওমান তাগিন। এখানে একালিপ টান, আর এটা তানবিনের পরে তো ইকফা হয়েছে। ইয়ানজুরুন, নুন সাকিনের পরে জ ইকফা। জিল্লান জলিলা, তানবিনের পরে জ ইকফা। ইয়ং ফিকু, নুন সাকিনের পরে ফা ইকফা, গুণনা করে পড়ছি। কিতালিং ফিহি, লামের নিচে তানবিন, তানবিনের পরে ফা ইকফা করে পড়ছি। মিং কবলু, নুন সাকিনের পরে কফ, এখন কত লুজুর ইকফা করে পড়ছেন। তাহলে বিপরীত কি? বিপরীত হলো মিন কবলু। যেমন এখানে আছে কি মিম নুনজের মিন, কব বাজার কব লাম পেশলু, মিম মিম নুনজের মিন, কব বা লাম, কব বা জবর কব লাম পেশলু, মিন কবলু। মূলত আছে মরশিকার মি ন, মিন কবলু, কবলু, মিন কবলু। এখন কত হলো নুন সাকিনের পর যদি কোফ আসে তাহলে তো নুনটা অস্পষ্ট হবে। অস্পষ্ট হবে কিভাবে? মরশিকার মি অনুষ্কার মিং, তাহলে একটা হলো মিন, আর একটা হলো মিং, একটা হলো মিন কবলু, আর একটা হলো মিং কবলু। এখানে হবে মিং কবলু, কারণ নুন সাকিনের পরে কোফ আসছে, ইকফার হরফ। কুতুবুন কাইয়িমাহ মিন কুতুবিন হামদান কাসীরা লাইন কাফারতুম বিদামিন কাযিব। এই তো আলহামদুলিল্লাহ এগুলো হয়ে গেল নুন সাকিন তানবিনের মধ্যে। আজকে পড়া দিলাম ইজহার আর ইকফা। আগামীকাল আপনারা ইজহার আর ইকফা বের করে আনবেন সূরা নাবা আর সূরা নাজিয়াত, এই দুইটা সূরা।
লেখা দিই, আঠারো নং ক্লাসের পড়া, আঠারো নং ক্লাস, ক্লাসের পড়া। এক নম্বর পড়া হলো ইজহার, ইজহার আর ইকফা কাকে বলে, কাকে বলে। আর দুই নম্বর পড়া হলো ইজহার হরফ কয়টি বা ইকফার হরফ কয়টি, ইকফার হরফ কয়টি, ঠিক আছে। আর তিন নম্বর হলো সূরা নাবা ও নাজিয়াত, নাজিয়াতে ইকফা ও ইজহার কয়টি, ইজহার ইজহার কয়টি। স্ক্রিনশট দিয়ে রাখেন। আঠারো নং ক্লাসের পড়া ইজহার আর ইকফা কাকে বলে, ইকফার হরফ কয়টি, সূরা নাবা ও নাজিয়াতে ইকফা ও ইজহার কয়টি আছে। এই পড়াগুলো আগামীকালের জন্য ইনশাআল্লাহ আপনারা ঠিক করে আনবেন, প্রস্তুত করে আনবেন, পড়ে আনবেন ইনশাআল্লাহ। আর সকালবেলা ইনশাআল্লাহ আমাদের এই ক্লাসটি হবে। আমরা আরও কয়েকটা ক্লাস আগানোর পরে এরপর ইনশাআল্লাহ আমরা রমজানের প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর অনেকে পরীক্ষা দিয়েছেন কিন্তু নাম দেন নাই, রোল নং দেন নাই, আর এই নাম্বারে অ্যাড হয়ে নাম রোল নং দিয়ে দিবেন একচল্লিশ পঞ্চান্ন ষাট। আমাদের মাদ্রাসা তিনশো তেরো ছাব্বিশ সদস্য যারা হবেন এই নাম্বারে ফোন করে ইনশাআল্লাহ সদস্য হবেন। আর অনেকে বই নেওয়ার জন্য আগ্রহী, এই নাম্বারে ঠিকানা দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।